তুই আমার হাত ভাঙবি, তুই আমার বোনকে।
এই যে এই যে এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
মিরপুরে প্রকাশ্যে পুলিশের সামনে মিথিলাকে পেটালো টিম Rakib.
ভাই এটা ধরেন, এটা ধরেন।
মিরপুরে কি নিয়ে মিথিলা ও অন্তরার মধ্যে মারামারি হলো, এমন বিষয় ঘিরে চাঞ্চল্যকর রহস্যর কিন্তু সৃষ্টি হয়েছে।
ওর রক্ত বের হয়ে গেছে, তুমি মামলা না করে যাইবা? তোমার বউ কি রাস্তায়?
না না, আমি তো মামলা না করে যাব না। ওরা দেন আমার সাথে।
পূর্বেও কিন্তু তাদের মধ্যে বহু সময় বিভিন্ন সময় কথা কাটাকাটি বা কথার ঝড় কিন্তু বয়ে গেছে, কিন্তু গতকাল রাতে হঠাৎ কি ঘটল, কেনই বা পুলিশের সামনে এভাবে মিথিলাকে পেটালো টিম Rakib?
এটা কি, এটা এটা কি ছিল? এই এটা কি ছিল? এই
এই মারামারির মধ্যে কিন্তু হঠাৎ করে টাকার কথাও কিন্তু উল্লেখ করা হয়েছিল। তাহলে কি টাকার কারণে তাদের মধ্যে এই বিবাদ বাজল? চলুন পুরো ভিডিওটি জুড়ে দেখি।
কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা এটা কি ছিল? এই এটা কি?
রীতিমতো এদের এই মারামারি দেখে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্রকার সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। এক একজন এক এক রকম মন্তব্য করছে। এই বিষয় নিয়ে আপনার মন্তব্য বা কি তা অবশ্যই আমাদের জানাবেন।